দেখুন, সন্দীপ ঘোষকে যে সিবিআই গ্রেপ্তার করেছে, এটা কিন্তু আমি বলবো যে তদন্তের পক্ষে আরও এক ধাপ এগিয়ে গেল সিবিআই। সন্দীপ ঘোষকে তারা টানা একশো ঘন্টার ওপরে জেরা করেছে, প্রতিদিন জেরা করেছে এবং তাদের হাতে যখন তথ্য প্রমাণ এসেছে, তার পলিগ্রাফ টেস্ট হয়েছে, অবশেষে তারা এসে তাকে গ্রেপ্তার করেছে। কারণ তার বিরুদ্ধে যদি সঠিক তথ্য প্রমাণ সংগ্রহ করা না যায়, তাহলে কোর্টে সে খুব সহজেই বেল পেয়ে বেরিয়ে যাবে। আমি মনে করি যে নির্যাতিতার যে বিচার, সেই বিচারে আমরা অনেকটাই এগিয়ে গেলাম। ভবিষ্যতে সিবিআই আরও অনেক তথ্য এখানে উদ্ঘাটন করবে, দোষীরা ধরা পড়বে। যে জনরোষ সারা শহর জুড়ে, সারা দেশ জুড়ে, দেশের বাইরে আছড়ে পড়ছে, সেই জনরোষের কাছে যারা অন্যায় করেছে, যারা এরকমভাবে একজন ট্রেনি ডক্টর তার সাথে মানে খুন এবং রেপ এই রকম একটা ঘৃণ্য কাজের সঙ্গে তারা জড়িত যারা, তারা সেই অপরাধী তারা ধরা পড়বে এবং নির্যাতিতার পরিবার আমি মনে করি সঠিক বিচার পাবে। সন্দীপ ঘোষের মতন অপরাধী যতদিন এই সমাজে থাকবে, ততদিন এই সমাজের কোনো উন্নতি সম্ভব নয়। আমি মনে করি সিবিআই আরও যারা যারা মাথা রয়েছে, এবার আস্তে আস্তে মাথারা বেরোবে। কারণ সন্দীপ ঘোষকে যেহেতু গ্রেপ্তার করা হয়েছে, আমার ধারণা এরপরে আরও যারা মাথা রয়েছে সেই মাথা সেগুলো সিবিআই আস্তে আস্তে ধরবে এবং তদন্তের অগ্রগতি অনেকটাই বাড়বে। পাঁচ তারিখ সুপ্রিম কোর্টে হেয়ারিং রয়েছে। যেভাবে পুলিশ অত্যাচার করেছে, আজকেও জুনিয়র ডাক্তারদের সঙ্গে পুলিশ যে খারাপ ব্যবহার করেছে, তাদের কোনো দাবি দাওয়া মানছে না, এই সমস্ত বিষয়গুলো তোলা হবে। যেভাবে পুলিশ লাঠিচার্জ করেছে নবান্ন অভিযানে, যেভাবে শান্তিপূর্ণ আন্দোলনগুলোতে সিভিক ভলেন্টিয়ার এসে বাধা দিয়েছে এবং যেভাবে তৃণমূলের বড় বড় নেতারা তারা ভয় দেখিয়েছে মানুষকে, এ সুপ্রিম কোর্টের বিরোধী, সুপ্রিম কোর্টের অর্ডারের বিরোধী, এদের বিরুদ্ধে তদন্ত হওয়া দরকার। আমি নিজে চিঠি লিখেছি হাইকোর্টে, এই সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া সহ আরও বহু বহু বিশিষ্ট মানুষকে। আশা করি আমিও সদুত্তর পাব এবং হাজারো জনগণের সাথে আবারও আমি বলবো, we want justice, we want justice, we want justice.